জয়ন্ত টিভিতে আপনাদের সকলকে স্বাগতম। আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত আজকের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর হলো আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলা ম্যাট ছশো আটত্রিশ বাই দু হাজার একুশ। এই মামলাটি আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আট নম্বর কোর্টে শুনানি হতে চলেছে এবং এই মামলাটি আজকে দুপুর বারোটায় ফিক্সড রয়েছে, সিরিয়াল নাম্বার রয়েছে তিন এবং এই মামলাটি স্পেশালি ফিক্সড ম্যাটার্স হিসেবেই আজকেও লিস্টেড রয়েছে। তাই গতকালকে যেমন শুনানি হয়েছিল, আজকেও এই মামলাটির কিন্তু যথেষ্টই গুরুত্ব সহকারে শুনানি হবে। গতকালকে থেকে যেমন বিরোধী পক্ষের উকিলরা বলতে শুরু করেছেন, আজকে হয়তো বিরোধী পক্ষের উকিলদের বলা শেষ হবে এবং তার সঙ্গে সঙ্গে যারা নিয়োগ চাইছেন, বিশেষত আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে যে আইনজীবী রয়েছেন উনি হয়তো বলবেন আজকে, এবং তারপরে সর্বশেষে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যিনি আইনজীবী রয়েছেন উনি কিন্তু বলবেন এবং তারপরেই সকলের শুনানি শেষের পরে মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে এই আপার প্রাইমারি নিয়োগ সংক্রান্ত একটা রায়দান কিন্তু হতে চলেছে। গতকালকেও কিন্তু এই মামলাটি শুনানি হয়েছে এবং বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু শুনানি হয়েছে এবং গতকালকে শুনানি হওয়ার পরে থেকে আজকে শুনানি কিন্তু হবে মহামান্য কলকাতা হাইকোর্টে। গতকালকে শুনানিতে যা হয়েছে তা হলো এরকম, যারা পিটিশনাররা ছিলেন তাদের মধ্যে থেকে মিস্টার ভট্টাচার্য এবং জয়ন্তবাবু এরা দুজন বলেছেন। আজকেও কিন্তু বিরোধী পক্ষ থেকে কিছু বলবেন এবং তারপরে বলার সুযোগ থাকবে যারা আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে রয়েছেন, অর্থাৎ কল্যাণ ব্যানার্জি মহাশয় উনি রয়েছেন, এবং তারপরে সর্বশেষ যা বলবেন কমিশনের যারা আইনজীবী রয়েছেন ওনারা বলবেন। এইভাবে কিন্তু এই প্রক্রিয়াটা চলছে। তাই গতকালকে যারা জানতে চেয়েছিলেন যে শুনানিতে বিস্তারিত কি হলো, বিস্তারিত ওইভাবে এই মুহূর্তে তুলে ধরাটা ঠিক হবে না, কারণ একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, কারা কারা বলেছেন সেটা ওই জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। বিরোধী পক্ষরা বলেছেন, আজকেও কিছুটা বলবেন এবং যারা নিয়োগ চাইছেন তাদের পক্ষ থেকে বলবেন এবং সর্বশেষ স্কুল সার্ভিস কমিশনের যিনি আইনজীবী রয়েছেন উনি বলবেন। তারপরে কিন্তু এই মামলাটির একটা রায়দানের সম্ভাবনা রয়েছে। কেন এই কথা বলছি? কারণ গতকালকে শুনানি হয়েছে নয়ই জানুয়ারি, আজকে দশই জানুয়ারি এবং আগামীকালকে এগারোই জানুয়ারি, এই পরপর তিন দিন শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। বারোই জানুয়ারি বন্ধ রয়েছে কোর্ট, তেরোই জানুয়ারি বন্ধ, চোদ্দোই জানুয়ারি বন্ধ, তারপরে পনেরো এবং ষোলো এই দুটো দিন ফাঁকা রয়েছে। তারপরে সতেরো তারিখের দিক থেকে কিন্তু প্রাইমারি নিয়োগ সংক্রান্ত যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই এই কয়েকদিনের মধ্যে শুনানি শেষ হয়ে একটা ভালো খবর কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। সেটা যদিও নির্ভর করছে মহামান্য কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতিদ্বয় যা রায় দেবেন তার উপরে। তবে আমরা আশা করছি অবশ্যই ভালো কোনো রায় আসবে এবং এই নিয়োগ প্রক্রিয়ার উপরে যে দীর্ঘদিনের একটা জটিলতা সৃষ্টি হয়েছিল সেই জটিলতার অবসান ঘটবে। তো এই ছিল মহামান্য কলকাতা হাইকোর্টের শুনানি সম্পর্কিত খবর। এবং এরই মাঝে কিন্তু আরও কয়েকটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, সেটা হলো স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কিন্তু বিগত দিনে জানানো হয়েছিল যে প্রথম কাউন্সিলিং হয়ে যাওয়ার পরে এক সপ্তাহ পরে ওনারা একটা নোটিফিকেশান দেবেন, যে নোটিফিকেশানে ওনারা হিসেব দেখিয়ে দেবেন যে কতজনের কাউন্সিলিং হয়েছে, কত শূন্য পদ অবশিষ্ট রয়েছে বা দ্বিতীয় কাউন্সিলিংয়ের জন্য কবে ডাকা হতে পারে। এই সংক্রান্ত কিন্তু একটা নোটিফিকেশান ওনাদের দেওয়ার কথা ছিল, যেটা ওনারা নিজেরাই স্বীকার করেছিলেন। কিন্তু সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সেই নোটিফিকেশান এখনও অবধি স্কুল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে প্রকাশিত হয়নি। এবং তারই সঙ্গে সঙ্গে বেশ কিছুদিন হয়ে গেল টেন পার্সেন্ট প্যারাটিচার শিক্ষকদের নিয়োগের জন্য মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে অনুমতি পেয়ে গেছেন স্কুল সার্ভিস কমিশন। কিন্তু সেই অনুমতি পাওয়ার পরেও সেই নিয়োগের জন্য যে পরবর্তী প্রক্রিয়া, সেই প্রক্রিয়াও কিন্তু স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে শুরু করা হয়নি। এই বিষয়গুলো কিন্তু খুবই হতাশাজনক। তারই মধ্যে একটা ফেক নোটিফিকেশন, এই তথ্যটা আপনাদের সামনে তুলে ধরতে চাইনি, কিন্তু এতভাবে চারিদিকে ছড়িয়ে পড়েছে একটা স্কুল সার্ভিস কমিশনের ফেক নোটিফিকেশন নিয়ে একটা চর্চা হচ্ছে। এই ফেক নোটিফিকেশনের ভিত্তিতে স্কুল সার্ভিস কমিশন কিন্তু সাইবার ক্রাইম থানাতে মামলা করারও হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু বিষয়টা সেটা নয়, ফেক নোটিফিকেশান ছড়ানোটা যেমন অপরাধ, এটা কখনোই হওয়া উচিত নয়। কিন্তু এতদিন হয়ে যাওয়ার পরেও স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কোনো রকম নোটিফিকেশান বের না হওয়া, নিয়োগকে বিলম্বিত করা এবং প্যারাটিচারদের নিয়োগ শুরু না করাও কিন্তু অবশ্যই একটা গাফিলতির মধ্যেই পড়ে। এ বিষয়টাও কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে মনে রাখতে হবে। তবে ফেক নোটিফিকেশান ছড়ানো বা ফেক ইনফরমেশান ছড়ানোকে আমরা কখনোই সমর্থন করি না এবং এটা অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।